আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি আমাদেরকে বলতেন কিভাবে ইউনিভার্সাল ক্রেডিটটা ক্লেম করতে হয় এবং ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করার সময় যে অ্যাকাউন্ট খুলতে হয়, সে অ্যাকাউন্ট খোলার ধাপগুলো যদি বিস্তারিত আলোচনা করে দিতেন আমাদেরকে।
অ্যাকাউন্ট ইউনিভার্সাল ক্রেডিট মূলত অনলাইনে খোলা সম্ভব এবং অনলাইনে মূলত খুলতে হবে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে টু স্টার্ট your claim, এবং সেটা মাস্ট ফিনিশ করতে হবে উইদিন 28 ডেজ। তার মানে যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন, সেই অ্যাকাউন্টের ডেট থেকে 28 ডেজের ভিতরে অবশ্যই অবশ্যই এই ক্রিয়েটিং অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে your officially মূলত এই ক্লেমটা স্টার্ট হবে যেদিন আপনি মূলত এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। তার মানে ক্রিয়েটেড ডেট থেকে মূলত নয়, এটা মূলত সাবমিশনের ডেট থেকে মূলত এই অফিসিয়ালি স্টার্ট হবে আপনার ক্লেম। আর আপনার যদি পার্টনারের সঙ্গে আপনি থেকে থাকেন এবং পার্টনার থাকে, সেক্ষেত্রে আপনার পার্টনারের জন্য কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেটা মূলত পার্টনারের ক্লেম অ্যাকাউন্ট এবং আপনার ক্লেম প্রসেসটা কিন্তু একসঙ্গে করে নিয়ে আসতে হবে এবং এটা টুগেদার লিঙ্ক করতে হবে। এবং আপনি যদি ম্যারিড হন এবং আপনার কাপল থাকে, পার্টনার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি মূলত এই ইউনিভার্সাল ক্রেডিট আপনি ক্লেম করতে পারবেন না আপনার পার্টনার ছাড়া। তো যখন আপনি অনলাইন ক্লেমটা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে যে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে তার ভিতরে হচ্ছে যে আপনার bank, building society, credit union account details, information about your housing, earnings, national insurance number এবং এনি আদার বেনিফিটস যেগুলো আপনি পেয়ে থাকেন। এরপরে মূলত আপনার যে আইডেন্টিটি আছে সেটা অনলাইনে ভেরিফাই হতে হবে যখন অ্যাপ্লিকেশন প্রসেস হবে, এবং সেক্ষেত্রে যে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে driving licence, passport, debit or credit card, pay slip or P60। যখন আপনি এই ফর্মটা পুরোপুরি কমপ্লিট করে দেবেন ইনফরমেশনগুলো দিয়ে, তখন আপনি অ্যাপ্লিকেশন ক্লেমটা আপনি সাবমিট করতে পারবেন। আর সাবমিট করার পরে লাইকলি আপনাকে মূলত জব সেন্টারে যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে একটা মিটিংয়ের জন্যে, আপনার যে কোচ থাকবে তার সঙ্গে এগ্রি করতে যে আপনার ক্লেমেন্টের যে কমিটমেন্ট সেই সংক্রান্তভাবে এগ্রি করার জন্য মূলত আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, সেই অ্যাপয়েন্টমেন্টে আপনাকে জব সেন্টারে যেয়ে দেখা করতে হবে। আর ফোন মেথডও আছে, যদি আপনি কোনোভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ইউনিভার্সাল ক্রেডিট হেল্পলাইন আছে, সেটা ফোনের মাধ্যমে মূলত আপনি করতে পারবেন। সেই ফোন নাম্বারটা হচ্ছে universal credit helpline 0800 328 5644, 0800 328 5644। আর ওয়েলস ল্যাঙ্গুয়েজে যদি কেউ থেকে থাকেন, সেক্ষেত্রে 0800 328 1744। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে রিলে ইউকে জন্যেও কিন্তু একটা আছে, যারা মূলত can not here or speak, তাদের জন্য একটা নাম্বার আছে, সেটা dial number 18001, then 0800 328 5644। আর ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজ যারা আছে তাদের জন্য ভিডিও রিলে সার্ভিস আছে, সেটাও কম্পিউটার ইউজের মাধ্যমে তারা এটা করতে পারবে। আর টেক্সট ফোনও আছে 0800 328 1344। তো এই হেল্পলাইনগুলো মূলত ওপেন থাকে Monday to Friday 8 AM to 6 PM। R call করার আগে এটা very important, note the hours to ensure you can receive assistance. তো ওই আওয়ারটার ভিতরে আপনারা করলে মূলত এই অ্যাসিস্ট্যান্সগুলো পাবেন। অতএব আপনারা যারা ইউনিভার্সাল ক্রেডিটের অ্যাকাউন্ট খোলেন নাই, আপনারা নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এই অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। তা নাহলে কিন্তু 2025-এর যে কিন্তু এরপরে কিন্তু আর অ্যাকাউন্ট যারা না খুলবেন তাদের যে লিগাসি যে বেনিফিটগুলো আছে 60 DWP benefit, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।